শিক্ষিকার বদলি রুখতে স্কুল বন্ধ করে আন্দোলন পড়ুয়া ও অভিভাবকদের। ঝাড়গ্রাম ব্লকের পাটাশিমুল গ্রাম পঞ্চায়েতের মোহনপুর আংশিক বুনিয়াদী বিদ্যালয়ে এক শিক্ষিকার বদলির নির্দেশকে ঘিরে উত্তেজনা ছড়ালো। প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান হয় এই বিদ্যালয়ে। শুক্রবার রাতে প্রধান শিক্ষকের কাছে শিক্ষিকা সোমা মাহাতোর বদলির নির্দেশ পৌঁছানোর পরে বিষয়টি প্রকাশ্যে আসে। খবর ছড়িয়ে পড়তে অভিভাবক ও গ্রামবাসীদের মধ্যে প্রবল ক্ষোভ তৈরি হয়। সোমবার সকাল থেকে পড়ুয়া ও অভিভাবকেরা বিদ্যালয়ের গেট বন্ধ করে আন্দোলনে সামিল হয়। তাদের দাবি, দীর্ঘদিন ধরে নিষ্ঠার সঙ্গে পড়ানো এই শিক্ষিকার বদলি হলে বিদ্যালয়ের পড়াশুনোর মান ক্ষতিগ্রস্ত হবে, তাই অবিলম্বে বদলির নির্দেশ প্রত্যাহার করতে হবে। পাশাপাশি অভিভাবক ও গ্রামবাসীদের দাবি, এই বিদ্যালয় থেকে আর কোনো শিক্ষককে বদলি করা চলবে না। আন্দোলনের জেরে সোমবার বিদ্যালয়ে পাঠদান কার্যত বন্ধ হয়ে যায়। গ্রামবাসীদের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
আমাদের ম্যাম কারণ অন্য স্কুলে যাচ্ছে।
আচ্ছা, তোমরা এখন কি চাইছো?
আমাদের ম্যাম আমার স্কুলে থাকে।
তোমাদের স্কুলে থাক। আচ্ছা, ম্যাডাম কেমন পড়াশোনা করান? কি নাম তোমার?
অনামিকা সরকার।
কারণ আমাদের সোমা ম্যাম অন্য স্কুলে ট্রান্সফার হয়ে যাচ্ছে।
আচ্ছা, ম্যাডাম ভালো পড়াশোনা করায়?
হয়ে গেছে। হ্যাঁ।
আচ্ছা, তোমরা এখন কি চাইছো?
আমরা এখন চাইছি যে আমাদের সোমা ম্যাম যেমন এই স্কুলেই থাকে।
আজকে আপনারা সকাল থেকে স্কুলের বাইরে জমায়েত হয়ে রয়েছেন কেন?
আমাদের এখানে দিদিমণিকে যেতে দেবো না অন্য কোথাও। মেয়েরা পড়াশোনা ভালো করছে, ভালো শেখাচ্ছে, নাচ গান শেখাচ্ছে, মেয়েদের অনেক উন্নতি করেছে, তার জন্য ম্যাডামকে এখান থেকে কোথাও যেতে দেবো না।
আচ্ছা, কোন ম্যাডাম?
সোমা ম্যাডাম।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন আপনারা?
ম্যাডাম যেমন এখানেই থাকে স্কুলে।
আমরা চাইছি বলতে আমরা আমাদের বাচ্চার মুখেই শুনেছি আর কি, যে সোমা ম্যাডাম এখান থেকে নাকি চলে যাবে, বদলি ট্রান্সফার আর কি। তো তাতে ছেলেরা মন ভাঙা দেখছি, বাড়িতেই মন ভাঙা হয়ে পড়ছে। আর সোমা ম্যাডাম আসার পর সত্যি আমার এই সামনেই বাড়ি, আমি এটা লক্ষ্য করেছি যে সোমা ম্যাডাম বা এই আরেকটা নতুন টিচার আসতে আমাদের এখানে যে আগের যে পড়াশোনার থেকে মানে হ্যাঁ পড়াশোনা হিসাবে অনেকটা মানে ভালো হয়েছে।
পড়াশোনা ছিল চেঞ্জ হয়ে গিয়েছে অনেকটাই।
P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.